আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে একটা ব্লগ শেয়ার করতে আসলাম, সেটা হচ্ছে যে আমার একমাত্র সন্তানের জন্মদিন ছিল আজকে। আর এটা আমরা পালন করেছিলাম বাসার যারা যারা মেম্বার ছিল তাদেরকে নিয়েই, কারণ বাহিরের অত লোক আমরা বলিও নি, শুধু আমাদের বাসায় যারা ছিল তারাই। আর ওর বার্থডে উপলক্ষে বেশ কিছু রান্নাবান্না করা হয়েছিল। সেটা হচ্ছে যে ও যেহেতু রিচ ফুড পছন্দ করে, তাই ওর জন্য একটু পোলাও, আর এটা হচ্ছে গরুর মগজ ভুনা। তো আর গরুর মগজ ভুনা করার পর আরেকটা ছিল হচ্ছে গরুর মাংস। ও গরুর মাংসটাও ভীষণ পছন্দ করে। আর যেহেতু আমরা বাসার ফ্যামিলি মেম্বাররাই আয়োজন করেছিলাম, তাই আমরাও সবাই খাওয়ার জন্য একটু বেশি করে রান্না করেছিলাম। আর ওর খুব পছন্দের একটা খাবার হচ্ছে চিকেন, যেটা মানে ও বলার বাইরে যে এক পিস মুরগির মাংস পেলেই ও খুশি। তো ওর পছন্দ অনুযায়ী তাই ওকে মানে একটা মুরগি রান্না করে দেওয়া হয়েছিল। আর ও খুশি হয়ে গিয়েছিল এই রান্নাটা দেখে। ও পেট ভরে মানে খাবারটা খেয়েছিল। আর দুপুরে এসব রান্নাবান্না শেষ করার পর আমি চলে গিয়েছিলাম টেস্টি ট্রিটে, কারণ বার্থডে বলে কথা, যেহেতু একটা কেক লাগবেই। আর ওর পছন্দের খুব মানে খুব পছন্দের একটা কেক যেটা, সেটা হচ্ছে যে চকলেট কেক, হ্যাঁ, ব্ল্যাক ফরেস্ট চকলেট কেক যেটা, এটা। আর রেড ভেলভেটটা হচ্ছে আমার পছন্দের। তো যেহেতু এই দুইটার কম্বিনেশনে এই কেকটা পাওয়া গিয়েছিল টেস্টি ট্রিটে, তাই আমি এটা নিয়েছিলাম। এটা প্রায় এক পাউন্ডের একটু বেশি ছিল, দাম যাই হোক। তো এটা নেওয়ার পরে ওকে বলেছিলাম যে বাবা আমি তোমার একটু কিছু ভিডিও করব। তো ভিডিওর কথা শুনে ও এখানে নিজের মতো করে বলছিল, হ্যালো হ্যালো, আমার বার্থডে, সবাই আমার জন্য দোয়া করবেন, আমাকে উইশ করবেন, আজকে আমার বার্থডে ছিল। মানে ওর মতো করে কিছু কথা বলছিল, যেটা ক্যামেরার মধ্যেই ছিল আর কি, ভিডিও মেকিং করার কারণে কেটে দেওয়া হয়েছে। তো ওর বার্থডেটা খুবই এনজয় করেছে। আর এর দিক দিয়ে মাঝখানে ও আবার ওর জেঠুমনির সাথেও ফোনে কথা বলেছিল এবং তাদের কাছ থেকে উইশ করেছিল, ওর দাদাবাড়ির সবার কাছ থেকে উইশও নিয়েছিল, যেগুলো আর কি ভিডিওতে করা হয়নি। তো সবাই ওর জন্য দোয়া করেছে। আর বাসায় আমরা যারা ছিলাম, আমার বাবা আমার মা, তারাও ওর জন্য মন ভরে দোয়া করেছে। আর এভাবে কেক কেটেও সবার সাথে সেলিব্রেটও করেছে। তো বাসার চারজন মেম্বার আমরা, আমরা চারজন মেম্বাররাই ওর জন্মদিনটা উপলক্ষে এভাবে ওকে মানে আনন্দ দেওয়ার চেষ্টা করেছিলাম। তো সবাই আপনারা আমার ছেলেটার জন্য দোয়া করবেন। ও আমার খুব ভালোবাসার একটা সন্তান, আমি ওকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসি আর মানুষ করার চেষ্টা করছি আল্লাহর রহমতে। আল্লাহ তাআলা যদি চায় ইনশাল্লাহ আমার ছেলেটাকে যেন আমি মানুষ করতে পারি, সেই দোয়াটাই আপনাদের কাছে চাই। আপনারা মন খুলে দিল খুলে আমার ছেলেটার জন্য দোয়া করবেন যে আমি যেন ওকে খুব খুব একজন ভালো মানুষ হিসাবে তৈরি করতে পারি। আর আমার ভিডিও মেকিংয়ে যদি কোনো ভুল হয়ে থাকে, কোনো কথাতে কোনো কিছু আপনাদের কাছে খারাপ লেগে থাকে, সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। এবং আবারও বলছি, আপনারা খাস দিলে আমার ছেলেটার জন্য দোয়া করবেন।
আর এই তো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর অয়ন বাবু, happy birthday to you, happy birthday to you বাবা।